লাইচেন্স আছিলে, হেলমেটৰ ফাইনটো 1000। মই কৈছোঁ।
ইনজামামুল ভাই, আমি তোমাকেই বলছি, তুমি ভিডিও বানাও ভালো কথা, ভিডিও বানিয়ে একজন একদিন পুলিশের হাতে ধরায় দিবে, একজনে বিপদে ফেলে দিবে, এটা কোনো কথা না, এটা পাবলিক কখনো মেনে নেবে না। ভিডিওটা সবাই একটু দেখে নাও, ইনজামামুল ভাই এই ভাইটাকে পুলিশের হাতে কিভাবে বিপদে ফেলে দিল। তো জেন্টেল বাবা, মেন্টেল বাবা, ভিডিও ভালকৈ চাবা আৰু ইনজামামুলৰ কুটিতে বাটো ভালকৈ সোমাই দিবা। তো মশলাদার ফসলাদার ভিডিও নিয়ে আপনাদের সামনে একটু চলে আসলাম। তো মশলা দিছি পিওর, মজা পাইবেন শিওর। ভিডিওটা সবাই একটু ধৈর্য সহকারে দেখুন।
আসসালামু আলাইকুম। ওই যে দেখো। ওই যে, দেখছো কোনো বিশাল বদমাশ। ওই দা, দা, দা।
এই ভিডিওটা দেখে আমার একটা কথা মনে পড়লো, একটা কথা আছে না, মার চেয়ে মাসির দরদ বেশি। আরে ভাই, তুই ভিডিও বানাবি ভালো কথা, পুলিশের ডিউটি পুলিশে পালন করবে দে। তুই যেভাবে করলি, তুই বালছিরা ফেসবুকার না, তুই হচ্ছে ওসি, ওসি থানার।
ইয়াক কিহৰ কাৰণে ধৰিছে?
ইয়াক ধৰিছোঁ হেলমেট নাই।
আৰু লাইচেন্স?
লাইচেন্সটো বোলে ঘৰত থৈ আহিছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি তো ভালোই আছেন, পুলিশের হাতে অন্যকে বিপদে ফেলে দিয়ে আপনি তো ভালোই আছেন।
তো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও।
এই ভিডিওটা বলে সবার জন্য ইম্পর্টেন্ট, সবার জন্য মানে দরকারি। আরে ভাই, সবার জন্য তো দরকারি। ইনজামামুল ভাই যে এই ভাইটার সাথে বেইমানি করলো, এটা সবাই একটু ভিডিওটা দেখে নাও, বেইমানি কিভাবে বেইমানি করলো।
আছে, ফাইন কাটতাছে, তো তার জন্য আজকে এইরকম ধরনের অবস্থা আর কি। তো ভাল লাগছে। স্যার, আসলে তো ক'ব লাগিব ধন্যবাদ আপোনালোকক যে
আর চ্যাটার বাল, হ্যাঁ, শালা, যা।
ধৰিছে?
ইয়াক ধৰিছোঁ হেলমেট নাই।
আৰু লাইচেন্স?
লাইচেন্সটো বোলে ঘৰত থৈ আহিছে।
লাইচেন্স ঘৰত থৈ আহিছে। নাই, অনলাইনত আছে তো, অনলাইনত চব ব্যৱস্থা আছে তো, অনলাইনত মাৰি।
আরে ইনজামামুল ভাই, তোর মাথাত কি জ্ঞান বলতে বস্তুটা নাই? তোর মাথাত কি ডাইরেক্ট গোবর? ভাইটা বিপদত পড়ছে, হয়তো ভাইটার লাইসেন্স হয় নাই, ভাইটা মিছা কথা কইছে পুলিশের সামনে, মানে লাইসেন্স বেত আছে, তাই যে তুই কবেন অনলাইনে লাইসেন্স আছে, অনলাইনে মারো, ডাইরেক্ট মাথা নষ্ট। ভাই পাবলিক, তোমরা কমেন্টে বলো ওকে কি করা যায়।
লাইচেন্সটো অনলাইনত নাহে না।
কিয় নাহে? আহিব তো।
নহয়, নহয়, লাইচেন্সটো ইয়াতো নাম্বাৰটো ক'লে অনলাইনত মাৰি দিলে।
নাম্বাৰটো মাৰিব লাগিব, নাম্বাৰটো অনলাইন।
ইনজামামুল ভাই, তোমাকে একটা কথা ভালো করে কই, অন্যকে বিপদে ফেলিয়ে, অন্যকে ডাবিয়ে নিজে মানে বড় ক্রিয়েটর, ফেসবুকার, ইউটিউবার বলে দাবি করবি, এটা পাবলিক কখনো মেনে নেবে না। তোর ভিডিও বানানি কথা, ভিডিও বানাবি। ইনজামামুল ভাই, আমি আপনাকে বলছি, আমি ফাংবাজি টিভির পক্ষ থেকে আপনাকে বলছি, আপনি ভালো হয়ে যাও, ভালো হতে কোনো টাকা পয়সা লাগে না। আর আপনি যেরকম আগে যেরকম ভিডিও বানাইছিলে, এরকম ভিডিও বানায় থাকো। এরকম ভিডিও বানালে পাবলিক তোমাকে উপরে তুলেছে, আবার পাবলিক তোমাকে নামিয়ে দিতে পারে। এরকম ভিডিও বানালে পাবলিক কখনো আপনাকে সাপোর্ট করবে না।